নমস্কার, শুভ সকাল বন্ধুরা, ডিপিসি ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাল যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল তাই আমি আপনাদের সাথে ভিডিওটি পোস্ট করতে পারিনি, তাই আজ ভিডিওটি পোস্ট করলাম। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সবার আগে বাবার জন্য চা বানিয়ে নিলাম। তো চলো বাবাকে আগে চা দিয়ে আসি। বাবা বসে আছে রেডি হয়ে। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো তাই বাবার প্রচুর পুজোর চাপ ছিল, তাই খুব টেনশনও ছিল। আমাকে বারবার করে বলছিল যে এত পুজো নিয়েছি কীভাবে যে কমপ্লিট করব। আমি বললাম তুমি এত পুজো নিয়েছো এই বয়সে, ঠিক আছে নিয়ে যেহেতু নিয়েছো তো আস্তে ধীরেই পুজোটা সেরো। আমি জিজ্ঞেস করছিলাম কখন আসবে, তো বাবা বলছিল চারটে পাঁচটে বেজে যাবে। তাই বাবাকে বলছিলাম খুব সাবধানে চলাফেরা করবে আর খুব সাবধানে পুজো করবে। বাবা আর আমি যেহেতু প্রত্যেকদিন দুপুরবেলায় একসাথেই লাঞ্চ করি, তো তাই বাবা বলছিল যে তুমি কিন্তু টাইম মতো খেয়ে নিবা, আমার জন্য কিন্তু বসে থাকবে না। আর এই যে এখন বাজে আটটা, তাড়াতাড়ি করে গাড়ি ধুয়ে নিচ্ছে যে গাড়ি পুজো দিতে হবে না। আজ আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসেছে, দেখো কি সুন্দর দেখতে। পাশেই বাড়ি, গরুর বাচ্চা দিয়েছে চার দিন, কি সুইট না। আর বাবা পুজো করে দেখো চলে আসছে, ব্যাগটি আমার হাতে দিয়ে দিয়েছে, বলেছে যে তুমি এগুলো সব গোছগাছ করো। আর সন্ধে হয়েই গেল, এখন যাব একটু রেডি হতে। চলো রেডি হয়ে এই যে চলে আসলাম আমি। এখন আমি আর আমার বর দুজনে মিলে একটু ঘুরতে যাব। রেডি হয়ে এবার বেরিয়ে গেলাম, সোজা চলে যাব ফায়ার স্টেশন। ওখানে না গেলে ভালোই লাগে না, যেহেতু ছোটোর থেকে ওখানেই সবার আগে বাবার সাথে পুজো দেখতে যেতাম, তাই এখনও সেই অভ্যাসটাই রয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই লাইকস, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। এই যে চলে আসলাম ফায়ার স্টেশন। এখানে এসে মনে হচ্ছে না এখন আমি পুজো দেখতে বের হয়েছি। এই যে চলে আসলাম, ঠাকুর দর্শন করে নিলাম। এবার একটু ঘুরে তারপর একটু ফটো তুলে নিব। যেহেতু ঘুরতে বের হয়েছি একটু ফটো না তুললে কি হয়, সে তো সবারই ভালো লাগে ফটো তুলতে, তাই না? এই আমি একটু পোজ টোজ নিয়ে নিচ্ছি, ফটো তুলবো। তো বর বলছে এদিক থেকে একটু এদিকে আসো, একটু সাইডে আসো। যাই হোক, এখানে ফটো তুলতে তুলতে একটা ভূত ভূতের ডাক শুনতে পাচ্ছিলাম। তো সবাই বলছে ভূত আছে ভূত আছে। তা আমি বলি এখানে আবার কিসের ভূত, ঢুকতে তো আমি আর দেখিনি। আমার বড় বলছে চলো তোমাকে ভূত দেখাবো ভূত দেখাবো। তারপর বললাম এখানে ভূত আছে, ঠিক আছে দেখা যাক। তারপরে ফটো তুলে চলে যাব ভূতের ওখানে। এই যে চলে আসলাম, দেখো এটাই হচ্ছে ভূত।
এখন সোজা চলে যাব জংশন ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। এবার চলে আসলাম জংশন ফ্লাইওভারের পাশে এই পুজোটি হচ্ছে। ভীষণ ভিড় হয়েছিল আর খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আমি তো আসতেই চাচ্ছিলাম না, তাও আমার বর বলছে চলো। তো আমাদের আরও দু তিনখানা জায়গা আছে,
তুমি আছো এত কাছে
একটু জোরে পা চালাচ্ছি,
পৃথিবীতে সর্বকে পাই, তুমি আছো এত কাছে
সব সবাই চলে আসছে। ছিল পুজো চলেই আসলো
পৃথিবীতে সর্বকে পাই, তোমার চোখে স্বপ্ন।
কি বলবো, ওখানে বেশিক্ষণ ছিলাম না, এরপরে চলে এলাম সোজা জংশন। দেখো কি সুন্দর লাইটিং করেছে, দেখতেও কি ভালো লাগে বলো। তারপরে এখানে ঠাকুরটা দর্শন করে, এই যে ঠাকুরের মতো খুব সুন্দর লাইটিং করেছে, দেখতেও ভীষণ ভালো লাগছিল। তারপরে ঠাকুরটাও দর্শন করে নিলাম। এরপরে রাস্তায় বের হয়েছি, যদি একটু কিছু না খাই তাহলে আমার আবার ভালো লাগে না। যতই নিমন্ত্রণ থাক, রাস্তায় বের হলে খেতেই হবে, সে যেটাই হোক। একটু কিছু খেলে মনে হয় হ্যাঁ এবার আমি রাস্তায় বের হলাম। যাই হোক, ওখান থেকে সোজা চলে আসলাম, পূজা ঘুরে চলে আসলাম সোজা আমার পাশের বাড়িতে। এখানে এসে খেয়ে নিলাম প্রসাদ, পনির, সবজি, পকোড়া, খিচুড়ি, আর পরে ছিল মিষ্টি আর চাটনি। যাই হোক, এখানে খেয়ে সোজা চলে যাব বাড়ি, আর দেরি করব না। আর শরীরটাও ভালো লাগছে না, প্রচুর খাওয়া হয়ে গেল। যাই হোক, সবাই কীরকম ঘুরলে আমাকে অবশ্যই জানাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।